শিক্ষার্থীদের চাপের মুখে পদত্যাগ করলেন মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার রাড়িখাল স্যার জগদীশ চন্দ্র বসু ইনস্টিটিউশন ও কলেজের অধ্যক্ষ ফরহাদ আজিজ। বিস্তারিত থাকছে মুন্সিগঞ্জ নিজস্ব প্রতিনিধি এম এ কাউমাজ ভান্ডারীর প্রতিবেদনে। মঙ্গলবার দুপুর একটা তিরিশ মিনিটে কলেজের অফিস কক্ষে শিক্ষার্থীদের সামনে লিখিত পদত্যাগপত্রে স্বাক্ষর করেন তিনি। মঙ্গলবার সকালে অধ্যক্ষ কলেজে আসলে শিক্ষার্থীরা ক্লাস বর্জন করে কলেজ প্রাঙ্গণে এসে প্রিন্সিপাল ফরহাদ আজিজের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে বিক্ষোভ করতে থাকেন। এ সময় অধ্যক্ষ নিজ প্রাইভেট কার চালিয়ে কলেজ ত্যাগ করার সময় বহিরাগত লোকজন অধ্যক্ষকে ধাওয়া করলে তিনি দ্রুত গতিতে প্রাইভেট কার চালিয়ে দোহারের দিকে যেতে থাকেন এবং পথিমধ্যে দুই বাইকারকে চাপা দেন। এ সময় ধাওয়াকারীরা ও স্থানীয় জনতা তাকে বালাসুর বউবাজার এলাকায় আটক করে কলেজে নিয়ে আসলে ধাওয়াকারী ও উত্তেজিত শিক্ষার্থীরা অধ্যক্ষকে মারধর, আহত করে এবং তার প্রাইভেট কার ভাঙচুর করে। পরে শিক্ষকদের অফিস কক্ষে গিয়ে বিভিন্ন স্লোগান দিতে থাকেন এবং অধ্যক্ষের পদত্যাগের দাবি জানায়। এক পর্যায়ে অধ্যক্ষ ফরহাদ আজিজ পদত্যাগ করেন। পরে অন্যান্য শিক্ষক ও শিক্ষার্থীরা মিছিল নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা কার্যালয়ে এসে অধ্যক্ষের পদত্যাগপত্র জমা দেন।